আল্লাহ তাআলা বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা আমি কি তোমাদেরকে দুইটা চক্ষু দেই নাই? আমি কি তোমাদেরকে দুইটা চক্ষু দেইনি? এইটা কি আমার দেওয়া নিয়ামত নয়? তবুও কেন তোমরা আমার দেওয়া নিয়ামতকে ভুলে গিয়ে আমার নাফরমানি করো? দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি, জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে একটি মহতি জলসায় কোরআনের মাহফিলে বসার তৌফিক দান করেছে। সে রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা খাতেমুল আম্বিয়া, শ্রেষ্ঠ নবী, মহানবী, দরদি নবী, হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমরা এমন একটি সময়, এমন একটি যুগে আমরা পা রেখেছি যে যুগে ঈমান নামক দৌলত ধরে রাখা, টিকিয়ে রাখা বড়ই কষ্টকর, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত অনেক সম্পদ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা সে সম্পদের যদি আমরা জীবন ভর শুকরিয়া আদায় করতে চাই, আমাদের হায়াতে জিন্দেগির শুরু লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত সময় পর্যন্ত সে রব্বুল ইজ্জতের যদি শুকরিয়া আদায় করি, সে রবের একটি নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না, ঠিক না বলেন?
অসংখ্য অগণিত নিয়ামত আমরা বান্দা ভোগ করতেছি। এই তো জমিতে আলু লাগাইছি, এখন আলুর সিজন চলছে। একটা আলু চার ফালতা করে মাটির নিচে ঢেকে রাখলাম, এখন থেকে তিন মাস পর, আড়াই মাস পর যে রব্বুল আলামিন রব্বুল ইজ্জত এক ফালটা আলু থেকে হাফ কেজি, এক কেজি, দেড় কেজি আলু পর্যন্ত আমাদেরকে দান করবেন। এটা কি রবের একটি ক্ষুদ্রতম নিয়ামত নয়? আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আমরা যদি আমাদের দেহের মধ্যে তাকাই, মাথার উপরে যে চুল আছে, চুল, এই চুলগুলো আমাদের জন্য অসংখ্য অগণিত নিয়ামত, ঠিক কিনা বলেন? যাদের মাথায় চুল নাই, টাকওয়ালা মাথাগুলো চুল গজানোর জন্য কত হেয়ারিং তেল মাখতেছে, মাখে কি মাখে না? তারাই জানে টাকের কতটা বেদনা, ঠিক কিনা বলেন? এই চুলের নিয়ামত যদি আমরা রব্বে কারিমের নিয়ামত আমরা শুকরিয়া আদায় করতে চাই, শেষ করা যাবে? আল্লাহ তাআলা একটু নিচেই দুইটা চক্ষু আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা আমি কি তোমাদেরকে দুইটা চক্ষু দেই নাই? আমি কি তোমাদেরকে দুইটা চক্ষু দেইনি? এইটা কি আমার দেওয়া নিয়ামত নয়? তবুও কেন তোমরা আমার দেওয়া নিয়ামতকে ভুলে গিয়ে আমার নাফরমানি করো? অনুরূপভাবে আল্লাহ তাআলা হাত দিয়েছেন, পা দিয়েছেন, কথা বলার মতো শক্তি দিয়েছেন, মুখ দিয়েছেন। যে ব্যক্তিটা বোবা, যদি সে কয়েকবার কথা বলতে পারত, আর আমরা যদি তাকে জিজ্ঞাসা করতাম তুমি কি চাও, কোন সম্পদটা তোমার প্রয়োজন, ওই বোবা ব্যক্তিটা বলতো আমি যেন পৃথিবীর মানুষের সঙ্গে আমার বাক্য আদান প্রদান করতে পারি, এই নিয়ামতটা আমি চাই, এছাড়া একটা নিয়ামত আমি চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে এমন এমন দৌলত দিয়েছেন, আমাদেরকে সর্বপ্রথম যে সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আমাদেরকে কি বানিয়েছে? মুসলমান। মুসলমান হওয়ার জন্য আমরা যেন মুসলমান হিসেবে দুনিয়াতে আসি, এই জন্য কেউ কি দরখাস্ত করেছিলেন? আল্লাহর কাছে কেউ দরখাস্ত করেছেন? বিনা দরখাস্তে আল্লাহ তাআলা মুসলমান বানিয়েছেন। বলে আলহামদুলিল্লাহ।
শুধু মুসলমান বানিয়ে ক্ষান্ত হন নাই, এই দুনিয়ার শত শত কোটি কোটি মুসলমানের মধ্যে আল্লাহ তাআলা একটি দৌলত দিয়েছেন, সেটার নাম কি বলেন? ঈমান। সেটার নাম কি? এই ঈমান নামক দৌলত যে মুসলমানের মধ্যে পরিপূর্ণভাবে আছে, সেই মুসলমান পরিপূর্ণ মুসলমান। সুবহানাল্লাহ। ঈমান নামক দৌলত, সম্পদ, নিয়ামত যে মুসলমানের মধ্যে আছে, সেটাই তো পরিপূর্ণ মুসলমান, তাকওয়াবান। এই দুনিয়াতে, এই অঞ্চলে, এ সমাজের মধ্যে, এই দেশের মধ্যে শত শত কোটি কোটি নামধারী মুসলমান আছে, যাদের মধ্যে ইমানের বিন্দুমাত্র রেশ নাই। যাদের মধ্যে কি নাই? ইমানের বিন্দুমাত্র রেশ নাই। এই অঞ্চলের মধ্যে এত পরিমাণ মুসলমান আছে, যদি ইমানের রেশ থাকতো কোরআনের মাহফিলে আসতো কি আসতো না বলেন? আসতো কি আসতো না? এই মাহফিলে জায়গা দেওয়া যেত না। ইমানের না থাকার কারণে রব্বুল আলামিন এমন ভাবে পথভ্রষ্ট করেছেন, শুধু নামকে ওয়াস্তে মুসলমান হয়েছে, অথচ একজন মুসলমানের দ্বারা একজন মুসলমান আঘাতপ্রাপ্ত হচ্ছে। ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? একজন মুসলমান ইমানের মূল্যবান সম্পদ, যে ইমান কতটা মূল্যায়ন, কতটা মূল্যবান সম্পদ, এইটা না বোঝার কারণে একজন মুসলমান আর একজন মুসলমানকে অনায়াসে মারতেছে। একজন মুসলমান মুসলমান দাবি করে, অথচ আল্লাহ তাআলার বিধানে লাথি মারে। ঠিক কিনা বলেন? এই কোরআনে লাথি মারে কি মারে না? নাস্তিক যারা আছে এই দুনিয়াতে, তারা এই কোরআনে লাথি মারছে না? শুধু কি কোরআনের এই বাহ্যিক দৃষ্টিটাকে পা তার লাথি মারাই কি লাথি মারা? এই কোরআনের বিধান যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। আর আমি রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে অনেক বিধান দিয়েছি, আকিমুস সালাত, আকিমুদ্দিন ওয়া আতুজ যাকাত, আছে না নাই? এই কোরআন বলছে নামাজ কায়েম করো, এই কোরআন বলছে দ্বীন কায়েম করো, এই কোরআন বলছে তোমরা আমার সমাজ, আমার দেওয়া সমাজকে তোমরা কোরআন মাফিক জীবন গঠন করো। কিন্তু আমরা মুসলমান একটা ধরছি আর একটা ছাড়ছি, ঠিক না বলেন? যে মুসলমান মসজিদে কোনায় বসে জিকির করে তাকে খারাপ বলতেছি না, সেই মুসলমান তার উচিত আবার জেহাদের ময়দানে তলোয়ার ধরা। আমরা মুসলমান যে হাত দিয়ে তসবি তালিল করব, সে হাত দিয়ে জিহাদের ময়দানে কি ধরতে হবে? অস্ত্র ধরতে হবে। এটাই মুসলমানের শিক্ষা। যেই মুসলমানের হাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, যার আদর্শ পাওয়ার পর মক্কার কাফের বেঈমানগুলো মুসলমান হয়ে গিয়েছে। এত সুন্দর নরম ব্যবহার, ঠিক কিনা বলেন? ইতিহাসের মধ্যে আমরা শুনছি না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ইহুদির থেকে কি নিয়েছিলেন? কর্জ নিয়েছেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কর্জটা পরিশোধ করার তারিখ ছিল একটা, ইহুদি ওই তারিখের আগেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন, হে মুহাম্মদ, তুমি আমার থেকে কর্জ নিয়েছিলে, তুমি আমাকে আমার পাওনাটা ফেরত দিয়ে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ভাই এখনো তো সেই তারিখটা, সেই ডেটটা এখনো আসে নাই। ইহুদি বলতেছে, আমি এত কিছু বুঝি না, তুমি আমাকে আমার কর্জ, আমার পাওনাটা ফেরত দিয়ে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলার ধরে টানাটানি করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক কি সাধারণ কোনো সাহাবী ছিলেন? নরম মেজাজের নাকি গরম? নরম না গরম? মুসলমান আমাদের মধ্যে ওমরের মতো মেজাজ এক শ্রেণীর মানুষ গড়তে চায়, গড়ার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। এক শ্রেণীর আলেম যখন ওমরের মতো মেজাজ নিয়ে আমাদের সামনে হাজির হয়, তখন আমরা কিছু পুটিওয়ালা, কিছু ছোট মাছওয়ালা নেতা খাতাগুলো সেগুলো বাধা দেওয়ার চেষ্টা করি। করে কি করে না? তাদেরকে আমি একটা কথায় একটা মেসেজই দিতে চাই, আপনারা তো সাধারণ একটা ওয়ার্ডের নেতা, ইউনিয়নের নেতা, একটা সামাজিক নেতা, সামান্য এই ভূখণ্ডের নেতা। এই ভূখণ্ড বাংলাদেশের মানচিত্র কি বিশ্বের মানচিত্রের মধ্যে খুঁজে পাওয়া যায়? খালি চোখ দিয়ে দেখা সম্ভব না চশমা লাগাইতে হবে? চশমা লাগাতে হবে। এই সামান্য একটা জায়গার নেতা হওয়ার পর আল্লাহর রাসূলের অনুসারী হযরত আবু বকর ওমরের অনুসারীদের বুকে লাথি মারতে চায়। এদেরকে আল্লাহ তাআলা কি শায়েস্তা করেছে আর কি শায়েস্তা করবেন, এটা কি আমাদের জানার বাকি আছে? ফেরাউন, নমরুদ, হামান যে সমস্ত নেতাগুলো অতীত হয়ে গিয়েছে তাদের ইতিহাস এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ আছে না? আছে না নাই? সুতরাং এই পাতি নেতাদেরকে একটা মেসেজ পরিষ্কার করে জানাতে চাই, আপনারা কোরআনের মাহফিল নিয়ে টলমল করবেন না, কোরআনের রাজনীতি নিয়ে, কোরআনের মাহফিলগুলো নিয়ে আপনারা রাজনীতি করবেন না। আল্লাহ তাআলা বরদাস্ত করবেন না। এর শাস্তি আল্লাহ তাআলা আপনাদেরকে এই দুনিয়াতেই দেখিয়ে দেবে। যে কোরআনের রাজ কায়েমে বাধা দিতে চেয়েছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী, নাম আমি বলবো না, আপনারা বলবেন, স্বৈরাচার শেখ হাসিনা, ঠিক না বলেন? আল্লাহ তাআলা কি তাকে দেশে রাখছে? এ দেশে রাখছে? রাখে না। একজন বলতেছে পঞ্চাশ বছরে আসতে পারবে। কোরআনের সাথে যদি কেউ কায়দা খাটাইতে চায়, আল্লাহর রাসূলের ওয়ারিস যারা আলিম ওলামা, তাদের সাথে যদি কেউ কায়দা খাটাইতে চায়, আল্লাহ তাআলা বলছে ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরাও কৌশল করো, আমি আল্লাহও কৌশল করি। তোমাদের কৌশলটা কি ব্যর্থ, আর আমার আমি আল্লাহর কৌশলটা সফল, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর কৌশলের সঙ্গে কেউ খেলতে যাবেন না, রাজনীতি করতে যাবেন না, গোয়েন্দাগিরি করতে যাবেন না। আল্লাহ তাআলা এমন কৌশল খেলাবেন আপনাকে সামান্য এই ভূখণ্ড থেকে তাড়াতে বাধ্য করবে। সুতরাং কথা দীর্ঘায়িত করব না। আজকের মেহমান উপস্থিত, তিনি অত্যন্ত মূল্যবান সহিত আপনাদেরকে কোরআন হাদিস থেকে কথা শোনাবেন। অত্যন্ত মেধাবী একজন ব্যক্তি, আমার অনেক পরিচিত। শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাই, আল্লাহ তাআলা তার মুখ থেকে যে মূল্যবান কথাটুকু বাহির করবেন, আমাদের সবার শুনে ইহকাল পরকালে উভয় জগতে যেন আমাদের নাজাতের ওসিলা হয়ে যায়, এই চেষ্টা আমাদেরকে করতে হবে। আমরা মুসলমান আল্লাহর বাড়ি থেকে কত দূরে দেখেন, আমরা মুসলমান আল্লাহর বাড়ি থেকে কত দূরে। এই যে কোরআনের মাহফিল, এখানে শুধু মুসলমানে পরিপূর্ণ হয়ে যাওয়ার কথা, ঠিক কিনা বলেন? আমরা কি ক্ষুদ্র কোনো গোষ্ঠী? এদেশের ক্ষুদ্র কোনো গোষ্ঠী? যে সংখ্যাগরিষ্ঠ কিছু গোষ্ঠী আমরা, কিছু বাড়ি আছে মুসলমানে, তাই একটা মাহফিল করছি, সংখ্যাগরিষ্ঠ কয়েকটা কম, এমনটা এমনটা হওয়ার কথা নয়। আমি কি বললাম প্রথমে, কি বলেছি? ইমানের দৌলত থাকতে হবে। আমাদের ইমানের অবস্থা এত নাজেহাল হয়ে গিয়েছে। আপনারা সবাই আতরের ড্রাম চিনেন? আতরের ড্রাম দেখছেন? আতরওয়ালার কাছে থাকে সর্বোচ্চ কত বড় হয়?
এই হাতের এই মাপের মতো। এটাকে কি বলা হয়? আতরের ড্রাম। এই ড্রামে যদি পানি তোলা হয় সেটা কি পানি থাকবে না? ড্রামে পানি তোলা যাবে না? তোলা যাবে। তিরিশ লিটারের বালতি দেখছেন? দেখছেন? ওইটাতে পানি তুললে পানি তোলা যাবে না? যাবে। তিরিশ লিটারের পানি দ্বারা গোসল করা কি সম্ভব? সম্ভব না? তিরিশ লিটার পানি দিয়ে পানি দ্বারা গোসল করা সম্ভব না? সম্ভব। আবার যে আতরের ড্রামে বোতলে যে পানি রাখা হয় ওইটা দ্বারা কি গোসল করা সম্ভব? সম্ভব নয়। আমাদের ইমানের অবস্থা হয়ে গিয়েছে আতরের ড্রামের মধ্যে পানির মতো। আতরের ড্রামের সে কিসের মতো? পানির মতো। এই জন্য এত নাজেহাল অবস্থা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের মাহফিলে বসার এবং কোরআনের আলোচনাগুলো শ্রবণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।